বন্ধুরা, এতক্ষণ আমরা জেনে গিয়েছি যে বিদ্যুৎ প্রবাহের ফলে চৌম্বক ক্রিয়া দেখা যায়, অর্থাৎ চৌম্বক ধর্ম প্রকাশ পায়। কিন্তু আমরা কি এটা চিন্তা করে দেখেছি যে একটা চৌম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যদি চার্জ যাতায়াত করে তখন তার কি হতে পারে? অবশ্যই সেক্ষেত্রেও একটা সুন্দর ঘটনা আমরা দেখতে পারবো। ধরা যাক এই হলো গিয়ে আমাদের একটি চৌম্বক ক্ষেত্র। তো বলতে পারো এই ক্রস দ্বারা আমরা কি বোঝাচ্ছি? এই ক্রস দ্বারা আমরা বোঝাচ্ছি যে এইখানে যত চৌম্বক ক্ষেত্র আছে সবগুলো কাগজের ভিতরের দিকে চলে যাচ্ছে। তো এই চৌম্বক ক্ষেত্রে আমরা একটি চার্জ ছেড়ে দিলাম, প্লাস কিউ একটি চার্জ এখান দিয়ে যাচ্ছে ভি বেগে। তো এখন আমার প্রশ্ন হলো গিয়ে এই চার্জটা কি সোজাসুজি ভি বেগেই বের হয়ে যেতে পারবে? এখন কথা হলো না, সে কখনোই পারবে না। এই চৌম্বক ক্ষেত্র তার উপর একটা প্রভাব ফেলবে, অর্থাৎ একটি বল প্রয়োগ করবে। আমরা যদি দেখি যে চার্জটা ভি বেগে এইদিকে সোজাসুজি যাচ্ছে, কখনোই সে সোজাসুজি বের হয়ে আসতে পারবে না, তার গতির দিকের পরিবর্তন হবে। তো সেই জিনিসটা কিভাবে আমরা নির্ণয় করব তা আমরা জানতে পারবো ফ্লেমিংয়ের left hand rule দিয়ে। এতক্ষণ আমরা জেনেছি ডান হাতে সূত্র, এখন আমরা জানবো বাম হাতে সূত্র নিয়ে। তো এই সূত্রটা আমাদের সাহায্য করবে এফবিআই সিস্টেম। এফবিআই দ্বারা কি বোঝানো হচ্ছে? এই ধরা যাক আমাদের বাম হাত, বাম হাতের এই থাম্ব অর্থাৎ বুড়ো আঙুল বরাবর আমাদের প্রকাশ করবে force এফ অর্থাৎ বল। এই এই আঙুলটা দ্বারা আমরা প্রকাশ করব তর্জনী বা রাইট ইন্ডেক্স ফিঙ্গার দ্বারা আমরা প্রকাশ করি বি, এবং মধ্যমা অর্থাৎ মিডল ফিঙ্গার দিয়ে আমরা প্রকাশ করি আই অথবা বিদ্যুৎ প্রবাহের দিক অথবা চার্জের বেগের দিক। তো এই তিনটি যেহেতু আমরা চিনে ফেললাম কোন আঙুলে কি প্রকাশ করবে, চলো এই ক্ষেত্রে আমরা দেখি এই চার্জটা কোন দিকে যেতে পারে। প্রথমেই আমরা স্থাপন করব বি, অর্থাৎ বি কোন দিকে আছে? বি আছে কাগজের ভেতরের দিকে, তো আমরা বুড়ো আঙুলটা ঠিক এই বরাবর রাখলাম। এখন দেখার বিষয় যে চার্জটা কোন দিকে যাচ্ছে। চার্জ যাচ্ছে এই দিকে, অর্থাৎ আমাদের বিদ্যুৎ মধ্যমা মিডল ফিঙ্গারটাকে আমরা ঘুরিয়ে দিব ঠিক এই বরাবর। আর থাকলো কি এফ। এফ হলো কি বুড়ো আঙুল দ্বারা প্রকাশ করা হচ্ছে, তাহলে বুড়ো আঙুলটা থাকছে এইদিকে, অর্থাৎ বি এইদিকে, চার্জের বেগ এইদিকে, force এইদিকে, অর্থাৎ এই তড়িৎ ক্ষেত্র এই চার্জের উপর force টা ঠিক উপরের দিকে প্রয়োগ করবে। তাহলে এখন বলো তো এই চার্জটা আসলে কোন দিকে যেতে পারবে? এই চার্জটা সরাসরি এইভাবে বেঁকে যাবে, অর্থাৎ উপরের দিকে সরে যেতে থাকবে। এটার দ্বারা আমরা বুঝতে পারি যে একটি চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটি চার্জ ভি বেগে যাতায়াত শুরু করলে তার দিক পরিবর্তন কোন দিকে হবে। এতে গেল আমাদের প্লাস কিউ চার্জ, অর্থাৎ ধনাত্মক একটি চার্জের ক্ষেত্রে। এখন কল্পনা করো তো বন্ধু, যদি আমরা একটি ঋণাত্মক চার্জ নিয়ে ব্যাপারটা পুরো চিন্তা করি তাহলে কি হতে পারে? ধরা যাক এই আরেকটি চৌম্বক ক্ষেত্র, এক্ষেত্রেও চৌম্বক ক্ষেত্রের দিকগুলো কোথায়? সব ভেতরের দিকে। তো এখন আমরা দেখব একটি ইলেকট্রন যদি ভি বেগে বাম থেকে ডানে যাওয়ার চেষ্টা করে তাহলে তার ভাগ্যে কি হবে। তো আমরা আগের মতোই সব কিছু স্থাপন করি।
আমরা বিকে স্থাপন করব এই আঙুল দ্বারা, আমরা বিকে এইভাবে স্থাপন করলাম, ইলেকট্রনের বেগ এই দিকে, এখানেও এইদিকে স্থাপন করলাম, বল দেখাচ্ছে আমাদের উপরের দিকে। কিন্তু বন্ধুরা দেখো, এটা তো মাইনাস চার্জ, প্লাসের যা ধর্ম মাইনাসের ঠিক তার বিপরীত। তাহলে এই দিকে যদি force দেখানো যায় নেগেটিভ চার্জের ব্যাপারে, তাহলে আমরা সেটাকে ধরে নিব ঠিক উল্টোটা, অর্থাৎ আমরা মাইনাসকে প্রথমে কাউন্ট করব না, প্রথমে ধরে নিব সেটা একটি পজিটিভ চার্জ, সেই অনুযায়ী সব কিছু স্থাপন করে যেই দিকে বল পাবো তার বিপরীত দিকে মাইনাসের ক্ষেত্রে বলটা দেখাবো। অর্থাৎ এই ইলেকট্রনটা এখন সরে যাবে, আমরা যেহেতু ফোর্সের দিক থেকে পেয়েছিলাম এই দিকে, বল এদিকে দিচ্ছে, আসলে force পাবো আমরা নিচের দিকে, অর্থাৎ ইলেকট্রনটা এই দিকে বেঁকে চলে আসবে। এভাবে আমরা দেখতে পারি তড়িৎ ক্ষেত্রে একটি চৌম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে একটি চার্জ যাওয়ার সময় তার দিক কোন দিকে হতে পারে এবং তার উপর চৌম্বক ক্ষেত্র কোন দিকে বল প্রয়োগ করবে।